পাঁচ মিনিটে তৈরি করে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলের মোগলাই পরোটা। চলুন দেখে নিই কী কী লাগবে। আমার এখানে এক কাপ ময়দা নিয়েছি, সামান্য লবণ ও সামান্য বেকিং সোডা দিয়ে দিয়েছি আমি। এরপরে এগুলোকে মিশিয়ে নেব ভালোভাবে। এরপর একটু একটু করে পানি দিয়ে এগুলোকে মথে নেব। যতক্ষণ পর্যন্ত মাথা না হবে ততক্ষণ পর্যন্ত আমি একটু একটু করে পানি মেশাবো। পানির পরিমাণটা আমি বলতে পারবো না, কারণ হচ্ছে একবারে পানি দেওয়া যায় না, প্রয়োজন মতো একটু একটু করে পানি দিতে হয়। তাই আমি একটু একটু করে পানি অ্যাড করে আমি এটাকে ভালোভাবে মিক্স করে নিলাম। মিক্স করে নিয়ে আটাগুলো ভালোভাবে মাখানো না হলে রুটিটা ভালো হবে না, তাই আমি এটাকে রেস্টে রেখে দেব কয়েক মিনিটের জন্য। তাই আমি একটু উপরে তেল দিয়ে দিলাম যাতে উপর থেকে ড্রাই হয়ে না যায়। আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব আধা ঘন্টার জন্য। আমি এদিকে পেঁয়াজ কুচি করে নিয়েছি আধা কাপ পরিমাণ, আর মরিচ নিয়েছি তিনটা, সামান্য লবণ আর জিরার ফাঁকি, ভাজা জিরার ফাঁকিটা নেবেন। এগুলো সব একসাথে মিক্স করে নেবেন। সবগুলো একসাথে মিক্স করে আমি এতে একটি ডিম অ্যাড করে দিলাম। ডিমটা অ্যাড করে দিয়ে আমি এটাকে মেখে ভালোভাবে মেখে রেখে দেব। আমার ডিমটা মাখানো হয়ে গেছে, আমি এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার আমার আটাটা আবার একটু ছেনে নিলাম, ভালোভাবে ছেনে দুই টুকরা করে নিলাম। যেহেতু আমি দুইটা মোগলাই বানাবো সেহেতু আমি দুই টুকরা করে নিলাম সমানভাবে। এবার আমি রুটিগুলো বেলে নেব। দুইটা রুটি আমি বেলে নেব ভালোভাবে। রুটিটা বেলা হয়ে গেলে আমি একটা রুটি গোল করে বেলেছি আর একটা রুটি আমি লম্বাটে করে বেলেছি।